বাজিতে হেরে গেছে এখন পায়তারা।
তোমার কোথাও ভুল হচ্ছে নুটু, তুমি বিষয়টা একটু যাচাই করো ভালো করে।
আমি এসব কিছু মানতে চাই না, ঠিক আছে?
তুমি তুমি
তোমার বোনকে তুমি দিয়ে দাও আমাকে।
Flashback.
হ্যাঁ ঠিক আছে, তোমরা এখানে বসো, আমি কিনে দিচ্ছি। কি মামা কি করছো?
এই তো চা বানাচ্ছি, বলো কি নেবে?
মামা বলছিলাম কি একটা কুরকুরে নিচ্ছি আর একটা ডাল ভাজা নিচ্ছি।
বলো। হ্যাঁ হ্যাঁ, নাও না।
কি নুটু কি হচ্ছে?
এই তো বসে বসে কলা খাচ্ছি। আজমান, কি ব্যাপার বোন দেখে নিয়ে এখানে?
এই তো বোন থেকে নিয়ে ঘুরতে আসলাম, ছোট বোন খাওয়ার জন্য কান্না করছিল সেই জন্য।
ঠিক আছে আজমান, বসো তাহলে।
নুটু কত কলা খেলে?
এই তো আজমান, দুটো কলা নিয়েছি, একটা খাচ্ছি আর একটা খাবো।
মাত্র দুটো কলা? আমি তো ডজন ডজন কলা খাই।
আরে অসম্ভব ব্যাপার, কেউ কি ডজন ডজন কলা খেতে পারে?
তাহলে হয়ে যাক বাজি, দেখাই যাক।
হ্যাঁ তাহলে দেখাই যাক, হয়ে যাক বাজি।
আমি এক ডজন কলা যদি না খেতে পারি তাহলে আমি আমার বোনকে দিয়ে দেবো।
ঠিক আছে তাহলে দোকানে এক ডজন কলা দাও।
কলাটা দিন তো ওখানে।
A few moments later.
নে বোন খা।
আজমান, তাহলে তুমি তো বাজিতে হেরে গেছো, তাহলে তোমার বোনকে আমাকে দিয়ে দাও।
अबे साले।
কি নুটু তুমি বলতে কি চাইছো বোনকে দিয়ে দাও মানে? চ বোন বাড়ি চ, সন্ধ্যে লেগে গেছে।
আজমান, আজমান শোনো,
কে হলো নুটু, ডাকছো কেন? নুটু তুমি আমার বোনের হাত ধরে কেন টানছো?
তুমি তো বলেছিলে আমি এক ডজন কলা না খেতে পারলে আমার বোনকে দিয়ে দেবো, তো দিয়ে দাও তোমার বোনকে, তুমি তো কলা খেতে পারোনি।
अबे साले।
আরে আমি বলেছি এক ডজন কলা যদি না খেতে পারি আমি, তাহলে আমি আমার বোনকে দিয়ে দেবো। তোমার কথা বুঝতে ভুল হয়েছে।
আরে না না, তোমার সঙ্গে তো আমার বাজি হয়েছিল, তুমি তোমার বোনকে দিচ্ছ না কেন? তুমি তো খেতে পারোনি, তাহলে তোমার বাধা থাকবে কেন তোমার বোনকে দিতে এখন আমার হাতে?
আমি বলেছিলাম আমি এক ডজন কলা খেতে না পারলে আমি আমার বোনকে দিয়ে দেবো। তোমার কোথাও ভুল হচ্ছে নুটু, তুমি বিষয়টা একটু যাচাই করো ভালো করে। তুমি যদি বিষয়টা না বুঝতে পারো, দু পাঁচটা গণ্যমান্য মানুষকে তুমি জিজ্ঞেস করে দেখো বিষয়টা।
আরে না আজমাল, ভুলভাল বকছো নাকি? বোনকে বাজিতে হেরে এখন আমি এসব কিছুই মানতে চাই না, ঠিক আছে?
তুমি তুমি
তোমার বোনকে তুমি দিয়ে দাও আমাকে। আমার সঙ্গে আসো, আসো। ওই বাজিতে হেরে গেছে এখন পায়তারা। আসো মাথা না মিটিং এ দেখছি, আসো।
চলো চলো।
শুনেন মোড়ল মশাই, ওর বোনকে বাজি ধরেছিল, এখন বাজিতে হেরে গেছে, এখন ওর বোনকে দিতে চাইছেন আমার হাতে, তার জন্যে মানুষ টাকা।
কি ব্যাপার, যেটা বলছে উনি সেটা কি সত্যি? ওই বাজিতে হেরে গেছো? এ ঘটনাটা খুলে বলো।
শোনেন মন্ডল মশাই, আমি নুটুকে বলেছিলাম আমি এক ডজন কলা খেতে না পারলে আমি আমার বোনকে দিয়ে দেবো। এবার ও উল্টো হয়েছে, আপনারা এবার এর একটা মীমাংসা করে দেন।
তাহলে কলাটা না খেতে পারলে ওর বোনকে দিয়ে দেবে, এই কথা তো? এবার তুমি কি উল্টো ভেবেছো নাকি?
ও যেটা যেভাবে আমাকে বুঝালছে আমি সেভাবেই বুঝাচ্ছি, এখন আমাকে কিভাবে বুঝাচ্ছে সেটা তো আমি বুঝতে পারছি না।
তোমার বোঝার ভুল ছিল। উনি বলেছিল যে আমি এক ডজন কলা যদি না খেতে পারি তাহলে আমার বোনকে দিয়ে দেবো। উনি খেতে পারেনি, সেই জন্য অবশিষ্ট যে কলাটা ছিল ওর বোনকে দিয়ে দিয়েছে। আর তুমি ভেবেছো উনি খেতে পারেনি তার মানে ওর বোনকে আমি নিয়ে নেবো, হাত ধরে নিয়ে আসাটা তোমার ভুল।
তাহলে আমি তো এখন বুঝতে পারছি যে আমারই ভুল হয়েছে।
হ্যাঁ শোনো ভাই, মানুষ মাত্রই তো ভুল হয়, ভুলে ভরা মানুষ।
হ্যাঁ হ্যাঁ
তো এক কাজ করো, তোমরা দুজনে হাতটা ধরে মীমাংসাটা করে নাও।
ঠিক আছে, আপনার কথাই শুনছি। তাহলে আজমান ভাই, আমারই ভুল হয়েছে, তোমার হাত ধরছি, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ঠিক আছে, ঠিক আছে নুটু ভাই, ঠিক আছে, ঠিক আছে।
সব কিছুই তো বুঝতে পারছো ভুল বসে দিতে।
আচ্ছা ঠিক।
তাহলে আমরা গেলাম, মোড়ল মশাই তাহলে গেলাম। আচ্ছা আচ্ছা, আয় বোন আয়।
ঠিক আছে, আমরাও গেলাম।